ফরজ আমলের সাথে সাথে নফল আমল বলি এটি হচ্ছে সওয়াল মাস আজকে সওয়াল মাসের বারো তারিখ চলে গেল তেরো তারিখের রাত এই সওয়াল মাসে নফল সিয়াম রয়েছে এই নয় যে রমজান মাসের সিয়াম রোজা শেষ হয়েছে মানে আর সারা বছর রোজা নেই না মাঝে মাঝে রোজা শেয়াম আছে তার মধ্যে একটি হচ্ছে সওয়াল মাসের এই ছয়টি রোজা স্মরণ করিয়ে দিচ্ছি সহি মুসলিমের এই হাদিস হাডিসেম্বর এক হাজার নয়শো চুরাশি নবী মহম্মদ রসুল উল্লাহসাল্লাম থেকে আবু এই আনসারিক আজি আল্লাহ তালান বর্ণনা করছেন বলছেন রসুলুল্লাহ শাহসাল্লাম যে মানসাম আরামাদানা যেই ব্যক্তি রমজান মাসের সেয়াম পালন করল রোজা রাখলো তুম্মা আতবা হুসি সওয়াল আর তারপরে ছয়টি সওয়াল মাসের আম পালন করল রোজা রাখল ছয়টি রোজা রাখলো এখন মাত্র বারোটি গেছে এখনও রাখতে পারবেন ছয়টি দিন হ্যাঁ এই ছয়টি রোজা রাখলো যদি এই ছয়টি রোজা রাখে রমজান মাসে রোজা রাখলো এই ছয়টি রোজা রাখলো কানা কা কি পাবে তার জন্য সব হবে নেকি হবে সারা জীবন সে রাখা কিভাবে রমজান মাসের তিরিশ উনত্রিশ হলো তিরিশের সব দেবেন আল্লাহ করেছেন উনত্রিশ আমরা তো করিনি না আমরা করেছি নাকি সুতরাং উনত্রিশও যদি হয় তো তিরিশেরই সব হবো আমরা আমরা প্রস্তুত আছি তিরিশ টাকা আল্লাহ যদি তিরিশ মাস করতো আমরা তিরিশ আল্লাহ আমাদের কিছু ডিসকাউন্ট দিয়ে দিলেন তাই না উনত্রিশ এর চাঁদ হয়ে গেল তিরিশ ওই দিকে আর ছয় কত হলো। ছত্রিশ ছত্রিশে দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট আর বছর কত দিনে তিনশো ষাট দিনে মান যা আবিল হাসানাতে ফালাহু আশুর আমসালে পরাণে কেমি কে আজ মহার আল্লাহ করছেন কেউ যদি নেকি করে তাহলে তার জন্য দশ গুণ রয়েছে এটা মিনিমাম কম পক্ষে দশ গুণ রয়েছে তাহলে ছত্রিশ দশে তিনশো ষাট হয়ে গেল প্রতি বছরে যদি আপনার লাইফে এই অভ্যাস করে নেন ভালো অভ্যাস এবাদতি জিন্দগি রমজান মাসের শ্যাম পুরো পালন করলেন তিরিশ উনত্রিশ তারপরে ছয়টি রোজা রাখলেন তিনশো ষাটটি রোজার শ্যামের স্বভাব পেলেন আপনি এইভাবে সারা যেন আপনি কি করছেন শ্যাম পালন কিছু রোজা রাখছেন এই রোজার শ্যামের নেকি পেতে থাকলেন আল্লাহ রব্লা আমলে অংশ নেওয়ার তৌফিক দান করেন